ব্যাটারি চালিত এই বাহনকে একসময় সাদরেই গ্রহণ করেছিলেন সাধারণ মানুষ কম খরচেই সহজেই অনেকটা পথ পৌঁছে যাওয়া যায় এর মাধ্যমে তবে গত কয়েক বছরে রাজ্যে অনেকটাই বেড়েছে টোটোর সংখ্যা যার ফলে শহর বা শহরতলীর একাধিক জায়গায় বেড়েছে যানজট টোটো নিয়ে উঠছে বিস্তর অভিযোগ টোটোর জন্য কোনো রুট পারমিট দিতে হয় না ফলে যে কোনো জায়গায় যেতে পারেন টোটো চালকরা ফলে সারা বাংলা জুড়ে বহু বেকার যুবক টোটো চালিয়ে রোজগার শুরু করেছেন গত কয়েক বছরে ক্রমাগত বেড়েছে ব্যাটারি চালিত গাড়ির সংখ্যা বর্তমানে সারা বাংলা জুড়ে দশ লক্ষ টোটো রয়েছে যার ফলে শহরের অধিকাংশ এলাকাতেই তৈরি হচ্ছে যানজট পথচারী থেকে অ্যাম্বুলেন্স চালক স্কুল বাস চালক সহ বুনিয়াদপুর বাসীর অভিযোগ তারা সমস্যায় পড়েছেন অনেকেই টোটোর বিরুদ্ধে অভিযোগ করেন মূলত দীর্ঘদিন ধরে বুনিয়াদপুর পুরসভা এলাকায় বিভিন্ন দূর দূরান্ত থেকে টোটো যাতায়াত করছে দিন দিন সেই কারণেই প্রচুর টোটোর সংখ্যায় বেড়ে চলেছে ফলে শহরের মধ্যে বাইরের টোটো চলার কারণে পুরসভার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ভাড়ার তালিকা প্রকাশ করতে পারেনি কেউ বেশ কয়েক মাস আগে টোটো চালকদের সঙ্গে মিটিং করেন তৃণমূল পরিচালিত আইএনটিটিইউসি তারপর থেকে আর কোনো প্রকার ভাড়ার তালিকা কোনো কাগজ তাদের হাতে না থাকার কারণে বুনিয়াদপুরবাসী সহ দূর থেকে আসা সাধারণ মানুষদের সাথে টোটো চালকদের মাঝে মধ্যে বচসায় জড়িয়ে পড়ছেন তারা মূলত বাইরে থেকে আসা টোটো চালকরা অতিরিক্ত ভাড়া চাওয়ার ফলে এই সমস্যা হচ্ছে বলে অভিযোগ পুরসভার পক্ষ থেকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয় এই বিষয়ে টোটো চালক কি জানিয়েছেন শোনাবো আপনাদের কামাক্ষা terapiর সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী কামাক্ষা তারাপীঠ যোগ্য সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা ঠিকানা রত্নজ্যোতি শোরুম রত্নজ্যোতি মোড় দেবীনগর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নাম্বার এইট সমস্যা থেকে কোনো তালিকা দিয়েছে না এখনো দেয়নি তবে একটা মিটিং হয়েছিল বলেছিল যে টটোতে উঠলেই দশ টাকা ভাড়া হবে কিন্তু সেটা এখনও মাইকিং বা উল্লেখ করে এখনও জানানো হয়নি আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় প্রচুর টোটো চলছে তারা মানে বিভিন্ন টাকা পয়সা চাচ্ছে তারা তারা কি বলবে তাহলে এখন যেহেতু হয়নি ভাড়া অনেক ড্রাইভাররা আছে টোটোওয়ালা ড্রাইভাররা তারা জিজ্ঞেস করে নিচ্ছে যে অমুক জায়গা থেকে অমুক জায়গা যাবো আমার এত ভাড়া দিতে হবে কেউ কেউ আবার ভাড়া বিদেশ না করে উঠে নিচ্ছে কেউ চাচ্ছে না দশ টাকা কেউ বলছে পাঁচ টাকা এভাবেই চলছে পৌরসভা এলাকায় মোট কত টোটো চলছে তাও মোটামুটি তো ভালো টোটো চলছে সেটা আমার সঠিক গণনার মধ্যে নেই তবে দিন দিন কি টোটোর সংখ্যা বেড়ে যাচ্ছে হ্যাঁ দিন তাতে তোমাদের কী অসুবিধা হচ্ছে আমাদের ভাড়া জনগণ ছিল তত কম ছিল ভাড়ায় পচিয়ে যেত এখন প্রচুর টটো হয়ে গেছে পাঁচ টাকা করে নিলে আমাদের ভাড়ায় আর পোষাচ্ছে না তো এই দিক থেকে আমাদের ভাড়াটা যদি পৌরসভা চেয়ারম্যান সবাই মিলে একটু ব্যাপারটা দেখে নিতেন তাহলে খুব ভালো হতো তোমার নাম

মানে টোটোতে উঠলে যদি কেউ দশ টাকা দিত তাহলে তো আমাদের খুব সুবিধা হতো ভালো হতো তোমাদের এই যে টোটো ভাড়াতে কি অসুবিধা হচ্ছে না মানে অন্য অন্য জায়গায় আমি দেখেছি তো গিয়েছি যেরকম ধরে না গোমরামপুরেই আমাদের সামনেই ওখানে টোটো উঠলেই দশ টাকা আর আমাদের বুনিয়া কুট্টাতেই এরকম মানে একটু গেলেই পাঁচ টাকা আর একটু যদি দূরে যাওয়া হয় ওখানে মনে করেন যেন নানপুর গেলে তাহলে দশ টাকা একটু বাড়িয়ে দিলে প্রশাসনের এটাই বলা হচ্ছে যদি একটু বাড়িয়ে দেয় আমাদের খুব ভালো হয় তোমার নাম বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কি বললেন কমল সরকার সেটাও শোনাবো আপনাদেরকে না পৌরসভাতে টোটো যে চলছে পৌরসভা টোটো ভাড়া সঠিকভাবে নিচ্ছে বাইরে যে টোটোগুলো আসছে অনেক সময় মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং অনেক সময় অনেক টোটো ভাড়া করে অনেক দূরে যায় সেই ক্ষেত্রে টোটো ভাড়া তো তারা কম বেশি করে হয়তো আলোচনা করে নেয় কিন্তু টোটোর একটা যানজট হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি আগামী দিনে সেই যানজট যাতে কমে যায় সে ব্যাপারটা আমরা সার্বিকভাবে আমাদের এই জিনিস আলোচনা করে ব্যাপারটা দেখবো আমরা আগামী দিন আচ্ছা বুনিয়াদপুর থেকে অমিত মন্ত্র রিপোর্ট কোলেক্ট